আজকের ম্যাথ ক্লাসে আলোচনা করব ডিপ্লোমা ফার্স্ট সেমিস্টারের ম্যাথমেটিক্স-১ এই সাবজেক্টের 15 অধ্যায় নিয়ে, বা mathematics 1 এই সাবজেক্টের একদম লাস্ট যে অধ্যায় বৃত্ত, এই চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। তো প্রথমেই এই চ্যাপ্টারের ম্যাথগুলো করার জন্য আমাকে কিছু সূত্র জানতে হবে, বা এই চ্যাপ্টারের যে বেসিক যে বিষয়গুলো আছে সেগুলো তোমাকে জানতে হবে বা বুঝতে হবে। তো এই বৃত্তর এই ম্যাথগুলো করার জন্য যে টপিকসগুলো তোমার বা যে বিষয়গুলোর বেসিক জানতে হবে আমি এখানে লিখে রাখছি, তো এগুলো তোমাদেরকে একটু বিস্তারিতভাবে এখন আমি বোঝানোর চেষ্টা করব। দেখো, এখানে প্রথমেই আমার জানা প্রয়োজন যে বৃত্ত কি বা বৃত্ত কাকে বলে। দেখো, আমি যেখানে লিখে রাখছি বৃত্ত, আমি বৃত্ত অধ্যায়ের ম্যাথ করব অথচ আমি বৃত্ত জানবো না বা বুঝবো না, তাহলে কিন্তু এই ম্যাথগুলো তুমি স্বাচ্ছন্দ্যে করতে পারবে না। তো প্রথমে তোমাকে বৃত্ত জিনিসটা কি সেটা জানতে হবে। তো বৃত্তর যদি আমরা ডেফিনেশনটা বলি, বৃত্ত হচ্ছে কোনো সমতলে একটি চলমান বিন্দু অপর একটি স্থির বিন্দুকে কেন্দ্র করে সর্বদা সমান দূরত্ব বজায় রেখে যে বক্ররেখার সৃষ্টি হয় তাকে বৃত্ত বলে। তো বিষয়টা এরকম, ধরো এটা একটা স্থির বিন্দু যদি হয়, ধরো এটা একটা স্থির বিন্দু আমি চিন্তা করলাম বা কল্পনা করলাম, তো কোনো সমতলে একটি চলমান বিন্দু অপর একটি স্থির বিন্দুকে কেন্দ্র করে, এইটা হচ্ছে একটা স্থির বিন্দু, আর এই যে এইটা ধরো একটা চলমান বিন্দু নিলাম। এখন এই স্থির বিন্দুকে কেন্দ্র করে এই চলমান বিন্দুটি এই সর্বদা সমান দূরত্বে বজায় রেখে যদি তোমার এইভাবে ঘুরে আসে, যে এইভাবে করে ধরো এরকম যদি ঘুরে আসে, যে এইটা একটা বৃত্ত হলো। ধরো এইটা হচ্ছে স্থির বিন্দু, আর এটাকে কেন্দ্র করে এটা একটা বিন্দু ছিল, এটাকে কেন্দ্র করে এই চলমান বিন্দুটা সমান দূরত্ব, মানে এখান থেকে সমান দূরত্ব বজায় রেখে এরকম চারদিকে যদি ঘুরে আসে এরকম, তাহলে এটাকে বলা হবে বৃত্ত। তো এরপর আসছে কেন্দ্র কাকে বলে। এই যে বৃত্তর পরে কি কেন্দ্র, কেন্দ্র জিনিসটা কি? কেন্দ্রটা হচ্ছে যে যে বিন্দুকে স্থির নির্দিষ্ট করে অপর বিন্দু বক্ররেখা সৃষ্টি করে। যেমন এখানে ধরো এটা হচ্ছে চলমান বিন্দু আর এটা হচ্ছে স্থির বিন্দু। তো এই যে যে স্থির বিন্দু, এই স্থির, এই যে এখানে ডেফিনেশনটা হচ্ছে এরকম যে যে বিন্দুকে স্থির নির্দিষ্ট করে অপর বিন্দু বক্ররেখা সৃষ্টি করে তাকে বলা হয় সেন্টার বা কেন্দ্র। তো এই যে যে চলমান বিন্দুটা, এই নির্দিষ্ট বিন্দুটাকে স্থির রেখে কিন্তু এটা একটা বক্ররেখা তৈরি করছে, তার মানে এই যে স্থির বিন্দু এটাকেই বলা হবে সেন্টার বা কেন্দ্র, সেন্টার বা কেন্দ্র। তো আমরা বৃত্ত বুঝলাম, সেন্টার বা কেন্দ্র বুঝলাম। এখন হচ্ছে ব্যাসার্ধ। ব্যাসার্ধ কাকে? ব্যাসার্ধ হচ্ছে কেন্দ্র এবং গতিশীল বিন্দুর মধ্যবর্তী দূরত্ব। ধরো এটা হচ্ছে স্থির বিন্দু আর এটা হচ্ছে গতিশীল বিন্দু। তো স্থির বিন্দু আর গতিশীল বিন্দুর মধ্যবর্তী যে দূরত্ব এটাকে বলা হয় ব্যাসার্ধ। তো ব্যাসার্ধকে আমরা আজকের যে ম্যাথ, এই ম্যাথগুলা করার জন্য আমরা আর দ্বারা প্রকাশ করবো, এটাকে ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করব। তো তোমাদের বইয়ে হচ্ছে এ দ্বারা প্রকাশ করছি। তো এ বা আর যে কোনোটা দিয়েই তুমি চাইলে প্রকাশ করতে পারো। যে ব্যাসার্ধকে আমরা এখানে বুঝাবো কি আর দ্বারা প্রকাশ করব। তাহলে কেন্দ্র এবং চলমান বিন্দুর বা গতিশীল বিন্দুর মধ্যবর্তী দূরত্বকে কি বলা হয়? ব্যাসার্ধ। আরেকটা বিষয় জানার প্রয়োজন, সেটা হচ্ছে পরিধি। পরিধি কাকে বলে? পরিধি হচ্ছে তোমার গতিশীল বিন্দু যে পথের সৃষ্টি করে তাকে বৃত্তের পরিধি বলে। এই যে চলমান বিন্দু বা গতিশীল বিন্দু, এই যে এখান থেকে শুরু করে এই যেরকম ঘুরে এসে আবার যে এখানে মিলিত হয়েছে, এই যে গতিশীল বিন্দু যে পথের সৃষ্টি করে বা যে পথ তৈরি করে তাকেই বলা হয় বৃত্তের পরিধি। তার মানে আমরা এই যে এইখান থেকে এই বৃত্তটা থেকে আমরা সব বিষয় জানলাম, যে প্রথমে বৃত্তটা কি সেটা জানলাম, দেন হচ্ছে কেন্দ্র, ব্যাসার্ধ, পরিধি, চারটা বিষয় জানলাম। বৃত্ত হচ্ছে একটা স্থির বিন্দুকে কেন্দ্র করে চলমান বিন্দু এই চারপাশে ঘুরে আসলে বা সমান দূরত্ব বজায় রেখে যে বক্ররেখার সৃষ্টি করে তাকে বলা হয় বৃত্ত। আর বৃত্ত যে বিন্দুকে নির্দিষ্ট বা স্থির রেখে এই চলমান বিন্দু তৈরি করে বা বক্ররেখা সৃষ্টি করে, এই স্থির বিন্দু মানে যে বিন্দুকে স্থির মনে করে বা নির্দিষ্ট রেখে এই চলমান বিন্দু বক্ররেখা তৈরি করে তাকে বলা হয় কেন্দ্র। আর কেন্দ্র আর চলমান বিন্দুর মধ্যবর্তী দূরত্বকে বলা হয় ব্যাসার্ধ। আর পরিধি হচ্ছে চলমান বিন্দুটি যে বক্ররেখা তৈরি করে বা বক্ররেখা সৃষ্টি করে তাকে বলা হয় পরিধি। তো এই হচ্ছে চারটা টপিকস আমরা জানলাম। তো আজকের এই বৃত্ত অধ্যায়ের যে পরবর্তীতে আমরা যে অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত বা রচনামূলক যে ম্যাথগুলো করব, তো সেই ম্যাথগুলো করার জন্য আমাদেরকে এই তিনটা সূত্র জানতে হবে। তো এইটা একটা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। তো এই তিনটা সূত্র আমরা বিস্তারিত আলোচনা করব। তো তার আগে আমি এখানে লিখে রাখছি যে এই তিনটা হচ্ছে এই বৃত্ত অধ্যায়ের ম্যাথগুলো করার জন্য আমাকে প্রয়োজন হবে এই তিনটা সূত্র। এখানে 2 নম্বর যে সূত্র এটাকে বলা হয় আদর্শ সমীকরণ, 3 নম্বর হচ্ছে সাধারণ সমীকরণ। তো এগুলো আমরা প্রমাণ করে দেখব। তো আমরা প্রথমেই ধরো এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যদি চিন্তা করি, তো এই অধ্যায়ের ম্যাথগুলো করার জন্য বা তোমার এই সূত্রগুলো বোঝার জন্য তোমাকে এই বিষয়টা জানতে হবে। ধরো এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, আমি দুইটা অক্ষ চিন্তা করলাম। এখন এই যে দুইটা অক্ষ এক্স অক্ষ আর ওয়াই অক্ষ যেখানে মিলিত হয়েছে এটা হচ্ছে ধরো মূল বিন্দু, মানে যে বিন্দুতে মিলিত হবে সেটাকে বলা হয় মূল বিন্দু। এখন এইখানে এই মূল বিন্দুটা এই পজিশন হচ্ছে এক্স এর মানও 0, এখানে ওয়াই এর মানও 0। তো এটাকে যদি আমরা এ চিন্তা করি এই মূল বিন্দুটাকে, এইখানে এক্স এর মান হচ্ছে 0, ওয়াই এর মানও 0। এটা হচ্ছে এই এ বিন্দুর স্থানাঙ্ক, এক্স এর মানও 0, ওয়াই এর মানও 0। তো এখন আমরা এই মূল বিন্দুকে কেন্দ্র করে যদি একটা বৃত্ত ড্রয়িং করি, ধরো এইখান থেকে এই যে একটা আমরা বিন্দু নিলাম, ধরো এটা একটা বিন্দু আমি নিলাম। তো এখন এই বিন্দুটার হচ্ছে মূল বিন্দুটাকে কেন্দ্র করে আমরা হচ্ছে একটা বৃত্ত ড্রয়িং করব এই মূল বিন্দুটাকে কেন্দ্র করে।
এখন দেখো এটা তাহলে কি মূল বিন্দু, আর এটা আমরা একটা বিন্দু চিন্তা করলাম, সেটা ধরো এই বিন্দুর স্থানাঙ্ক আমি দিলাম ধরো এক্স এবং ওয়াই, আর এটাকে আমরা প্রকাশ করলাম ধরো পি দিয়ে। এই পি একটা বিন্দু আর এটা হচ্ছে মূল বিন্দু। এখন আমরা যদি এই মূল বিন্দুকে কেন্দ্র করে এই একটা বৃত্ত ড্রয়িং করি, ধরো এরকম একটা বৃত্ত যদি আমরা ড্রয়িং করি, ধরো এরকম একটা বৃত্ত আমি ড্রয়িং করলাম, এটা ফ্রি হ্যান্ডে ড্রয়িং করলাম। তো এইটা হচ্ছে মূল বিন্দু আর এটা হচ্ছে তোমার, আমরা আর একটা বিন্দু নিলাম। তো এই দুইটা বিন্দু যদি আমরা এখন যোগ করি, এই দুইটা বিন্দু যোগ করে দিলাম, তো এখন এটা হচ্ছে কেন্দ্র আর এটা হচ্ছে চলমান বিন্দু। তাহলে এই দুইটার যে মধ্যবর্তী দূরত্ব তাকে আমরা কি দ্বারা প্রকাশ করব? এটাকে আমরা আর দ্বারা প্রকাশ করব, বা এটাকে বলা হবে কি ব্যাসার্ধ। এখন আমরা এরকম একটা বিষয় জানি, যদি ধরো এটা একটা বিন্দু আর একটা বিন্দু ধরো এটা হয়, এটা যদি ধরো এ হয়, এটাকে ধরলাম পি ধরলাম। এখন এ বিন্দুর স্থানাঙ্ক 0 0 আর পি বিন্দুর স্থানাঙ্ক ধরো এক্স ওয়াই। তো এরকম যদি আমরা পাই তখন এই এ পি বা পি এর মধ্যবর্তী দূরত্ব কিন্তু আমরা নির্ণয় করতে পারি। তো সেই দূরত্বটা কি, ধরো P A equal তাহলে কত হবে? দেখো এটার সূত্রটা কি ছিল x1 minus x2। তো এই যে এই পজিশনটাকে ধরো এটাকে আমরা x1 চিন্তা করলাম আর এটা হচ্ছে y1 y1, আর এটাকে চিন্তা করলাম x2 আর y2। এটা জাস্ট আমরা ধরে নিলাম। আমরা যদি এটাকে x2 ধরি বা এটাকে x1 y1 ধরি, একই বিষয় আসবে, কোনো পার্থক্য আসবে না। জাস্ট হচ্ছে আমি ধরে নিলাম এটাকে x1 y1, এটা x2 y2। তো যদি ধরি তাহলে এই পি এর যে দূরত্ব সেটা ইকুয়াল হবে এই x1 minus হচ্ছে x2 তার হোল স্কোয়ার প্লাস হচ্ছে y1 minus হচ্ছে y2 তার হোল স্কোয়ার, এবং এর উপরে যাবে কি রুট। এখন দেখো x1 এর যে মান, x1 এর মান হচ্ছে x minus হচ্ছে যে x2 মান হচ্ছে 0, তো সেটা আমরা বসাইলাম। y1 এর মান দেখো আছে কি y, y2 মান আছে কি এখান থেকে দেখো 0, তো যা মান ছিল আমি সেগুলো বসাই দিলাম, তার উপরে দিলাম রুট। তো এখন এই পি এ ইকুয়াল আবার আমরা কি লিখতে পারি, পি এ ইকুয়াল হচ্ছে দেখো এই যে পি এ বা এ পি ইকুয়াল আমরা লিখতে পারি কি আর, মানে এটা হচ্ছে ব্যাসার্ধ। তো এখন এক্স থেকে 0 বাদ দিলে তো এক্সই থাকবে, তার মানে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার, তার উপরে রুট বা আর ইকুয়াল এটা। তো এখন আমরা ফাইনালি এখানে কি লিখতে পারি, ফাইনালি দেখো আমরা উভয় পক্ষে যদি আমরা বর্গ করি, বর্গ যদি করি তার মানে এই পাশে হবে আর স্কোয়ার ইকুয়াল হবে কি এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার। এটা কিন্তু বৃত্তের একটা সমীকরণ।
এই যে এখান যে 1 নম্বর যে সমীকরণটা পাইছিলাম, এটাই কিন্তু আমরা এখানে লিখে রাখছি যে সমীকরণটা, এটা হচ্ছে সেই সমীকরণ, বৃত্তের একটা সমীকরণ। তো এই যে এটা কোন বৃত্তের সমীকরণ? যে বৃত্তের মূল বিন্দু হচ্ছে 0 0, মানে এই 0 0 মূল বিন্দু বিশিষ্ট, 0 0 বিন্দু বিশিষ্ট অথবা মূল বিন্দু বিশিষ্ট 0 0 মূল বিন্দু বিশিষ্ট বৃত্তের সমীকরণ হচ্ছে এটা, যে আর স্কোয়ার ইকুয়াল হচ্ছে x square plus y square, তার মানে এটা আমরা প্রমাণ হলো। তো এখন সবসময় যে বৃত্তের কেন্দ্র 0 0 হবে এরকম কিন্তু না। তো বৃত্তের কেন্দ্র যদি 0 0 না হয় সেই ক্ষেত্রে বৃত্তের সমীকরণ কি হবে সেটা আমরা এখন দেখব। ধর আমি আবার একটা এরকম এক্স অক্ষ ওয়াই অক্ষ নিলাম, এটা এক্স অক্ষ এটা ওয়াই অক্ষ। ধরো এখন আমরা এইখানে যদি এরকম একটা বৃত্ত আমরা ড্রয়িং করি, ধরো এটা একটা বৃত্ত, এখন এই বৃত্তের কেন্দ্র হচ্ছে এইটা, তো এই কেন্দ্র যেটা, তো এখন কিন্তু মূল বিন্দু 0 0 না, এখন কিন্তু মূল বিন্দু ভিন্ন। তো আমরা আগের বার যেটা করছি মূল বিন্দু ছিল কি 0 0, কিন্তু এখন আমরা এই মূল বিন্দুটাকে ধরে নিলাম এইচ আর হচ্ছে কে, এটা জাস্ট ধরে নিলাম এইচ আর কে। আরেকটা এইখান থেকে চলমান যে বিন্দু, ধরো এটা হচ্ছে চলমান একটা বিন্দু, এই বিন্দুর স্থানাঙ্ক ধরে নিলাম হচ্ছে তোমার এক্স এবং ওয়াই, এটা হচ্ছে ধরে নিলাম। এখন এই কেন্দ্র আর হচ্ছে এই চলমান বিন্দু, এই দুটার মধ্যবর্তী যে দূরত্ব সেটা কি হবে ব্যাসার্ধ, সেটা ধরে নিলাম। তো এখন এই বৃত্তের সমীকরণ কি হবে? তো এটা দেখো, এটাও আমরা এই যে এই ব্যাসার্ধ মানে এইটাকে যদি আমরা পি এ দ্বারা প্রকাশ করি, ধরো এটাকে দিলাম পি, এটাকে দিলাম এ, তো সেমভাবে পি এ ইকুয়াল আর হবে, তা আর ইকুয়াল কি হবে? দেখো এখানেও এই যে এক্স মাইনাস এইচ, যে এই ফর্মুলাটাই যে x one minus x two, এটা যেহেতু এক্স ওয়াই ধরছি, তো এক্স ওয়াই এটাকে আমরা এক্স ওয়ান ওয়াই ওয়ান হিসাবে চিন্তা করতে পারি। আগেরটা আমরা যেভাবে লিখছি যে এটাকে আমরা এক্স ওয়ান আর ওয়াই ওয়ান ধরলাম, এটাকে ধরো এই এইচ কে কে ধরলাম হচ্ছে এক্স টু ওয়াই টু। তো এইভাবে যদি মনে করি তখন কিন্তু আগের সূত্রটাই এখানে আমরা অ্যাপ্লাই করতে পারি যে এক্স ওয়ান মাইনাস হচ্ছে এক্স টু তার হোল স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই ওয়ান মাইনাস হচ্ছে ওয়াই টু তার হোল স্কোয়ার, তার উপরে কি হবে রুট। এখন এক্স ওয়ানের পরিবর্তে এখানে লিখবো কি আমরা, দেখো এই যে এক্স ওয়ানের পরিবর্তে এখানে কি হবে এক্স, তার মানে এক্স, আর এক্স টুর পরিবর্তে হবে কি H, x minus h whole square plus হচ্ছে ওয়াই মাইনাস এই ওয়াই টুর পরিবর্তে কি হবে কে, এটা হোল স্কোয়ার, তার উপরে এই রুট। এখন সেমভাবে এটাও যদি আমরা উভয় পক্ষে বর্গ করে দিই, তার মানে কি দাঁড়াবে, এই আর স্কোয়ার ইকুয়াল হবে x minus h whole square plus হচ্ছে y minus k whole square. তো এটাও কিন্তু বৃত্তের আরেকটা সমীকরণ। এই যে 2 নম্বর যে সমীকরণটা আমি লিখে রাখছিলাম, এটাও দেখো এই যে প্রমাণিত হলো। তো এই প্রথম যে সমীকরণ এটা ছিল হচ্ছে 0 0 মূলবিন্দু বিশিষ্ট বৃত্তের সমীকরণ ছিল এইটা, আর এটা হচ্ছে 0 0 মূলবিন্দু ব্যতীত অন্য যে কোনো বিন্দু মানে কেন্দ্র অন্য কোনো মূলবিন্দু বিশিষ্ট বৃত্তের সমীকরণ হচ্ছে এটা। এটাকে তোমার বলা হয় হচ্ছে আদর্শ সমীকরণ। এটাকে বলা হয় কি আদর্শ বৃত্তের আদর্শ সমীকরণ। তো অনেক সময় অতি সংক্ষিপ্ত কোশ্চেন হিসেবে তোমাদের পরীক্ষায় আসতে পারে যে বৃত্তের আদর্শ সমীকরণটা লেখো, তখন জাস্ট এই সূত্রটা লিখে দিব। তো এটাও হচ্ছে আরেকটা বৃত্তের সমীকরণ। তো এই সমীকরণগুলাই কিন্তু আমাকে ম্যাথ করার সময় প্রয়োজন হবে। তো এখন এই যে সমীকরণটা আমরা লিখলাম, এটাকে আবার আমি ভেঙে লিখতে পারি। দেখো এখান থেকে আমরা এটাকে ভাঙতে পারি কিভাবে, দেখো এই যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র যদি আমরা অ্যাপ্লাই করি, যে x square minus 2xh plus হচ্ছে এইচ স্কোয়ার, মানে এটাকে a minus b whole square সূত্র অ্যাপ্লাই করলাম। আবার এটাকেও এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র যদি আমরা অ্যাপ্লাই করি, y square minus 2yk plus হচ্ছে কে স্কোয়ার, এটা আমরা লিখতে পারি। তাহলে এটা আমরা লিখতে পারি কি, যে এখানে বা দিলাম আর স্কোয়ার ইকুয়াল হচ্ছে আমরা এটা লিখতে পারি, জাস্ট ডান পাশের এটাকে আমরা স্কোয়ার মানে সূত্রগুলো অ্যাপ্লাই করে দিলাম, এই সূত্রগুলো জাস্ট হচ্ছে আমি অ্যাপ্লাই করে দিলাম। তো এখন এটাকে একটু সাজায় লিখতে হবে। আমি যদি ধরো এই ডান পাশের যে মানগুলো আছে এই মানগুলোকে সব আমি বাম পাশে যদি নিয়ে আসি, তাহলে আসবে কি এক্স স্কোয়ার, আর একটু সাজাবো এক্স স্কোয়ার, তার পাশে রাখবো কি ওয়াই স্কোয়ার। আর এখন এখানে দেখো এই মাইনাস 2xh আছে কি মাইনাস 2yk, just এই মানগুলো সবগুলো আমি বাম পাশে নিয়ে আসছি আর একটু সাজায় লিখতেছি। এরপরে দেখো কি আছে, এই এইচ স্কোয়ার এটার আগে আছে প্লাস এবং কে স্কোয়ার, আর দেখো এই আর স্কোয়ার যেটা আছে এইগুলা সব আমি বাম পাশে নিয়ে আসলাম, এই আর স্কোয়ার যেটা সেটাকেই আমি বাম পাশেই রেখে দিলাম। মানে ধরো এইটা পুরোটাকে আমি এই বাম পাশে নিয়ে আসলাম, আর এটাকে যদি ট্রান্সফার করে আমি এই পাশে নিয়ে যাই, তার মানে আর স্কোয়ার আগে মাইনাস হয়ে যায়, মাইনাস আর স্কোয়ার সমান সমান জিরো হলো। দেখো জাস্ট এইটাকে আমি এই পাশে আনলাম, দেন এই পাশে আনার পরে পুরোটাকে এই বাম পাশে লিখলাম আর জিরোটাকে ডান পাশে লিখলাম। তো এইভাবে কিন্তু আমি লিখতে পারি। তো এখন দেখো আমরা আরও যদি সাজায় লিখতে চাই সেই ক্ষেত্রে এই যে এইখানে হবে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার, আর এইখানে যেটা আছে দেখো 2xh আর 2yk, তো এই আর এইখানে আছে কি এইচ স্কোয়ার প্লাস হচ্ছে k square minus r square। তো এই পুরাটাকে এটাকে হচ্ছে ধ্রুবক মনে করা যায়। এই সবগুলো হচ্ছে একটা সংখ্যা বা মান, তো এটা হচ্ছে ধ্রুবক বা এটাকে সি ধরা হয়। আর এখানে তোমার আরেকটা বিষয় ধরা হয়, আমি এটা লিখে দিচ্ছি তোমাদেরকে, যে এইচ স্কোয়ার প্লাস হচ্ছে কে স্কোয়ার মাইনাস হচ্ছে আর, এটাকে ধরা হয় সি। আর এখানে যে এইচ আছে সেই এইচকে ধরা হয় মাইনাস জি, আর ওয়াইকে ধরা হয় হচ্ছে মাইনাস এফ। এটা হচ্ছে যারা ধরো এই সূত্রটা তৈরি করছে তাদের মতানুসারে বা গণিতবিদদের মতানুসারে এটা ধরা হয়। আর এখানে মাইনাস জি আর হচ্ছে তোমার এই যে মাইনাস জি যেটা লিখলাম আর মাইনাস এফ, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। এই যে এইখানে যেমন বৃত্তের কেন্দ্র ছিল কি দেখো, এইখানে বৃত্তের কেন্দ্র ছিল এইচ আর কে। একটু আমরা আগের ম্যাথটা দেখি, আগের সূত্রে এইখানে বৃত্তের কেন্দ্র ছিল কি এইচ আর কে, আর এই পরের যে সূত্র এইখানে বৃত্তের কেন্দ্র হচ্ছে মাইনাস জি আর মাইনাস এফ। এখন এই এইচ ইকুয়াল আমরা মাইনাস জি যদি ধরি, তো এইটাকে আমরা সাজায় লিখতে পারি দেখো প্লাস 2x আর ব্র্যাকেটে রাখলাম মাইনাস এইচ। আচ্ছা, এইভাবে না লিখে আমরা এইচ ইকুয়াল যেহেতু মাইনাস জে ধরছি, তো এটাকে আমরা মাইনাস জে রাখলাম। এটা দেখো এই মাইনাস এই এইচের পরিবর্তে লিখলাম মাইনাস জি, আর এইখানে হচ্ছে তোমার প্লাস 2y, এই কের পরিবর্তে আমরা এখানে রাখবো কি, এখানে সরি এইচ হবে না, এটা হবে কে, কে এর পরিবর্তে আমরা লিখবো কি মাইনাস এফ, মাইনাস এফ, এই কে এর পরিবর্তে রাখলাম মাইনাস এফ, আর এটাকে আমরা এইভাবেই রেখে দিলাম, পরের লাইনে লিখবো। এটা জাস্ট তোমাদের বোঝার সুবিধার্থে কিন্তু এখানে দিছি এই সিটা, এটা আমরা পরের লাইনে লিখবো কে স্কোয়ার মাইনাস হচ্ছে আর স্কোয়ার সমান সমান 0। তো এখন আমরা এই মানগুলো বসাবো। এখানে দেখো যে প্লাস রেখে এই মাইনাসটা আমরা এই এইচের পরিবর্তে আমরা যেহেতু মাইনাস জি লিখতে পারি, সেই মাইনাস জিটা রাখলাম এইখানে, এই এইচের পরিবর্তে মাইনাস জি রাখলাম এখানে, আর এইখানে তোমার মাইনাসই থেকে যাবে, যেহেতু এটা মাইনাস আছে মাইনাসই থাকবে, এটাও মাইনাসই থাকবে। এখানে আমি ভুল লিখছিলাম, এটা ধরো মাইনাসই থাকবে, এখানেও মাইনাস থাকবে আর এখানেও মাইনাস। জাস্ট হচ্ছে আমরা এইচ ইকুয়াল যে মাইনাস জি ধরছিলাম সেটা বসালাম, বা কে ইকুয়াল যে মাইনাস এফ ধরছিলাম সেটা আমি বসালাম। এটা কিন্তু আমরা ধরে নিচ্ছি, মানে এটা হচ্ছে প্রমাণের স্বার্থে এটা ধরে নিচ্ছি, সেই মানটাই আমি এখানে জাস্ট বসাইলাম। তো এখন আমরা লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার। এখন খেয়াল কর এই মাইনাস আর এই যে জির আগে যে মাইনাস আছে সেই মাইনাস মাইনাস হয়ে যায় কি প্লাস, প্লাস 2gx, এটা আমরা এখন লিখতে পারি। এখানেও মাইনাস মাইনাস হয়ে যায় কি প্লাস, প্লাস 2fy আর প্লাস এই পুরাটুকু ইকুয়াল, এই যে এইটুকু ইকুয়াল লেখা যায় কি সি সমান সমান 0। তো এটাও একটা বৃত্তের সমীকরণ, এটাকে বলা হয় বৃত্তের সাধারণ সমীকরণ। এটাকে কি বলা হয়? বৃত্তের সাধারণ সমীকরণ। ম্যাথ করার সময় কিন্তু আমাদের এই সূত্রগুলাই লাগবে, সাধারণ সমীকরণ। তো দেখো আমি এই যে যে সূত্রগুলো লিখে রাখছিলাম এই সূত্রগুলো একটু আলোচনা করলাম বা তোমাদেরকে প্রমাণ দেখাইলাম। এটা হচ্ছে মূল বিন্দু বা 0 0 বিন্দু বিশিষ্ট বৃত্তের সমীকরণ, এটা হচ্ছে তোমার এইচ কে বিশিষ্ট বৃত্তের সমীকরণ, আর এইখানে এটা হচ্ছে তোমার বৃত্তের সাধারণ সমীকরণ। এটা হচ্ছে আদর্শ সমীকরণ, এটা হচ্ছে বৃত্তের সাধারণ সমীকরণ। তো এই চ্যাপ্টারে ম্যাথগুলো করার জন্য তোমাকে এই সূত্রগুলাই তোমার প্রয়োজন হবে। তো এছাড়াও আরও কিছু সূত্র লাগবে, তো সেটাও আমি লিখে দিচ্ছি আর কি কি সূত্র লাগবে এখানে। এখানে দেখো আরেকটা সূত্র লাগবে, সেটা হচ্ছে তোমার এই যে আরেকটা সূত্র, সেটা কি তোমার x1 y1, x1 y1 এবং x2 y2, x1 y1 x2 y2 বিন্দুদ্বয়ের সংযোগ রেখাকে, বিন্দু দ্বয়ের সংযোগ রেখাকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ। বৃত্তের সমীকরণ কি? বৃত্তের সমীকরণ হচ্ছে x minus x1 into হচ্ছে x minus x2 plus হচ্ছে y minus y1 into y minus y2 সমান সমান হচ্ছে 0। এটাও এই সূত্রটাও কিন্তু লাগবে বা পরীক্ষা অনেক সময় আসে যে এত এত বিন্দুদ্বয়ের সংযোগ রেখায় ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ। তো এই সূত্রগুলাই তোমার এই চ্যাপ্টারের ম্যাথগুলো করার জন্য প্রয়োজন হবে। তো আমরা পরবর্তী ভিডিওতে আমরা দেখব যে এই সূত্রগুলোর আলোকে কিভাবে এই বৃত্ত অধ্যায়ের অতি সংক্ষিপ্ত ম্যাথগুলো করতে হয়। তোমাদেরকে এই চ্যাপ্টারটা যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, এই চ্যাপ্টার থেকে একটা বড় কোশ্চেন থাকে বা অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কোশ্চেনও থাকে। তো পরবর্তী ভিডিওতে আমরা অতি সংক্ষিপ্ত বা সংক্ষিপ্ত এবং রচনামূলক সবগুলো ধারাবাহিকভাবে 2-3টা বা 3-4টা ভিডিওর মাধ্যমে পুরো চ্যাপ্টারটা শেষ করব। এবং এই চ্যাপ্টারটা তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, কারণ এই চ্যাপ্টারটা থেকে পরীক্ষা অবশ্যই তোমাদের ম্যাথ আসবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবা। যারা নতুন আছো আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমাদের এখানে সবগুলো অধ্যায়ের ম্যাথ এবং সাজেশন বা এই ম্যাথমেটিক্স ওয়ানের যে তোমার প্রিভিয়াস যে বোর্ডের কোশ্চেন সেগুলো আমি তোমাদেরকে সমাধান করে দিচ্ছি। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, সবগুলো ভিডিওর নোটিফিকেশন তুমি যখনই আমি আপলোড করি সবার আগে পেয়ে যাবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কথা হবে পরবর্তী ভিডিওতে। আর পরবর্তীতে ভিডিওতে আমরা আলোচনা করব এই যে আজকে যে ফর্মুলাগুলো আলোচনা করলাম সেই ফর্মুলাগুলোর আলোকে অতি সংক্ষিপ্ত ম্যাথগুলো দেখাবো, যেই চ্যাপ্টারের ইম্পর্টেন্ট যে অতি সংক্ষিপ্ত ম্যাথ আছে সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে সমাধান করে দেবো। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।